আপনি কি জানেন, বাছুরের ভবিষ্যৎ দুধ ও মাংস উৎপাদন নির্ভর করে একটি সঠিক সিদ্ধান্তের ওপর। সেই সিদ্ধান্ত হল কবে এবং কিভাবে তাকে দুধ ছাড়ানো হবে। আজ আমরা জানব বাছুরের দুধ ছাড়ানোর বয়স ও কার্যকর পদ্ধতি। অনেক খামারি ভাবেন দুধ বেশি খেলে বাছুর তাড়াতাড়ি বড় হবে, কিন্তু অতিরিক্ত দুধ খাওয়ালে হজমের সমস্যা দেখা দেয়। তাই সঠিক বয়সে সঠিকভাবে দুধ ছাড়ানো খুবই জরুরি। সাধারণত বাছুরকে তিন থেকে চার মাস বয়সে দুধ ছাড়ানো হয়। তবে এটা হঠাৎ নয়, বরং ধাপে ধাপে করতে হয়। কারণ হঠাৎ দুধ বন্ধ করলে বাছুরের শরীরে ধাক্কা লাগে। প্রথম ধাপে দিনে একবার দুধ কমিয়ে দিন, তারপর কয়েকদিন পর আরও একবেলা বাদ দিন। এভাবে ধীরে ধীরে কমাতে থাকুন। এ সময় বাছুরকে বিকল্প খাবারে অভ্যস্ত করা খুব জরুরি। ভুসি, দানাদার খাবার এবং কচি ঘাস দিতে শুরু করুন। এসব খাবার তার হজমশক্তি বাড়ায় ও দ্রুত বেড়ে উঠতে সাহায্য করে। বাছুরের সামনে সবসময় পরিষ্কার পানি রাখতে হবে, কারণ দুধ ছাড়ানোর পর পানির চাহিদা অনেক বেড়ে যায়। পানির সঙ্গে খনিজ লবণও নিশ্চিত করতে হবে। ধীরে ধীরে দুধ কমানোর ফলে বাছুর মানসিক চাপেও পড়ে না, বরং সে নতুন খাবারে স্বাভাবিকভাবে অভ্যস্ত হয়ে যায়। এভাবে তার শরীরেও কোনো সমস্যা হয় না। দুধ ছাড়ানোর সময় খামারিকে ধৈর্য ধরতে হবে, কারণ অনেক সময় বাছুর প্রথমে বিকল্প খাবার খেতে চায় না, তবে কয়েকদিনের মধ্যেই সে অভ্যাস করে ফেলে। যদি বাছুরকে সরাসরি দুধ বন্ধ করে দেওয়া হয়, তাহলে ঝুঁকি বাড়ে। হঠাৎ করে খাবারের ঘাটতি তৈরি হয় এবং ওজন কমতে থাকে। এতে ভবিষ্যতে তার উৎপাদন ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়। ভালোভাবে দুধ ছাড়ানো বাছুর ভবিষ্যতে শক্তিশালী ষাঁড় হয়। আর যদি গাভী হয়, তবে সে ভালো দুধ উৎপাদন করে। অর্থাৎ সঠিক সময়ের যত্ন আপনাকে ভবিষ্যতে লাভবান করবে। বাছুরের খাবারে ভিটামিন ও মিনারেলের গুরুত্ব অনেক, কারণ এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই দুধ ছাড়ানোর সময় থেকেই এগুলো দেওয়া শুরু করুন। অনেক খামারি ভুল করে বাছুরকে শুধু ঘাস খাওয়ান, কিন্তু ঘাস একা কখনো যথেষ্ট নয়। ঘাসের পাশাপাশি দানাদার খাবার ও লবণ অপরিহার্য। বাছুরকে একা আলাদা করে না রেখে দলে রাখুন, কারণ অন্য বাছুরকে খেতে দেখে সে খাবারে আগ্রহ পায়। এভাবে দ্রুত নতুন খাদ্যে অভ্যস্ত হয়।
দুধ ছাড়ানোর সময় নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। বাছুরের ওজন, খাওয়ার ইচ্ছে ও মলত্যাগ খেয়াল করুন। কোনো সমস্যা হলে দ্রুত ব্যবস্থা নিন। আপনার লক্ষ্য হওয়া উচিত দুধ ছাড়ানোর সময় বাছুরের ওজন কমানো নয়, বরং বিকল্প খাবারের মাধ্যমে তার বৃদ্ধি বজায় রাখা। এটাই সফল দুধ ছাড়ানোর মূল রহস্য। কখনোই বাছুরকে একেবারে না খাইয়ে রাখবেন না, কারণ এতে তার শরীর দুর্বল হয়ে যায়। সবসময় খাবারের সহজলভ্যতা নিশ্চিত করতে হবে। যদি দেখেন বাছুর খাবার খাচ্ছে না, তাহলে আকর্ষণীয় খাবার দিন, যেমন ভেজানো ভুসি বা অল্প গুড় মিশ্রিত খাদ্য। এসব তার খাবারের আগ্রহ বাড়াবে। মনে রাখবেন, প্রতিটি বাছুর আলাদা। কেউ দ্রুত বিকল্প খাবারে অভ্যস্ত হয়, কেউ একটু ধীরে। তাই সময়মতো পর্যবেক্ষণ করা সবচেয়ে জরুরি। সঠিকভাবে দুধ ছাড়ানো মানে শুধু দুধ কমানো নয়, বরং বাছুরকে ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি দেওয়া। এটাই একজন সচেতন খামারির পরিচয়। তাহলে আসুন আমরা সবাই দুধ ছাড়ানোর সঠিক নিয়ম মেনে চলি। এতে বাছুর হবে সুস্থ, শক্তিশালী ও উৎপাদনক্ষম, আর খামারও হবে আরও লাভজনক।